আর এখন দেখছি আপনার ভাই, ছোট ভাই, প্রিয় ভাই নওশাদও দেখি এসে হাজির হয়েছে। তো ও আসবে এটা আমার জানা ছিল না, কর্তৃপক্ষ হয়তো জানে, কথা বুঝে আসছে। তো যাক, ও দেখেছি এখন এসেছে, আসতেই পারে, কি আসতে পারে না পারে না? তার পীরের মুরিদরা, তার পীর ভাইয়েরা এসেছে, সে তো আসবে। তার পীরের নামে মাদ্রাসা মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা একনিষ্ঠ কর্মী।
ফোন রাখতে বলিস তো, ফোন রাখতে বলিস আমি। ফোন রাখো। এখানে রয়েছি, ফোন রাখো।